আচ্ছা বন্ধু, তোরা তাহলে থাক, সাদি আইছে, আমি একটু চিপাই যাই, একটু কথা টথা কই।
আচ্ছা যা, তাহলে যা।
কি ও বাবারা, তোমরা এনে দাঁড়া রইছো, ইমরান রে দেখছো?
হ্যাঁ আঙ্কেল, ইমরান তো মাত্র দোকানে গেল।
হব বেটা, মিছা কথা কি লেগা? আঙ্কেল মিছা কথা কয়। ইমরান একটু আগে সাদের লেচি পাই গেছে।
কি জানো আজকে হোক, ওর বাপের এখনো বিয়া হয় নাই, আর ওই মায়া লইছি পাই যায় না।
কি রে বোকাচোদা, তুই এটা কি করলি? হ্যালো ইমরান, চাল হয় মামা, নয়ন বোকাচোদা গ্যাঞ্জাম লাগাই দিছে।
কি হইছে রে বন্ধু?
নয়ন বোকাচোদা তোর বাপরে কইছে তুই বলে সাদিয়া রেলে চিবাই গেছস।
এই নন বোকাস তো আর কত মার মুরে মার খালা।
और अभी तो रुको,
মাখাতি বাবা দিছে, বিড়ি সেপ দি, বিড়ি সেপ দি, বিড়ি সেপ।
কেমনে সেপ দিমু?
আলা লা লা লা।
নিচে হালা।
নিচে পালা, নিচে পালা।
क्लाइमैक्स अभी बाकी।
কি ও বাবারা, তোমরা দুপুর বেলা এখানে কি করতাছো?
কিছু না আঙ্কেল, এই যে এমনি দাঁড়ায় রইছি একটু।
এই দিন দুপুর বেলা রোদের ভিতরে দাঁড়া রইছো, অশুভ হইবো, থাক যাও গা।
জি আঙ্কেল, যামুগা আমরা একটু পরে।
ও বাবা নয়ন, তোমার পড়াশোনার কি অবস্থা? তুমি এনে কি করো?
আসলে আঙ্কেল, আমরা না দাঁড়ায় বিড়ি খাইতেছিলাম, এখন আপনার দিকে সেপ দিছি, আপনি গেলে আবার খামু।
পোলা ভাই নষ্ট হয়ে গেছে গা।
হালা বলো চোদার মাস্টার।
হলো। ও কাকু, একটা জুস দেন দি।
আচ্ছা দিতাছি।
কাকু লন, জুসের টাকাটা লন।
কিরোটা কই যাস বুঝলাম না। এই যে একটা জুস নিয়ে জুসের টাকা দিছিস, ইমরান যেটা বড় মারে দিল, টাকা দিবি না?
কাকা, এবার মাফ করে দেন।
মাপ নাই, চুরের এবার মাপ কি?